দর্শক বন্ধু, কৃষক ভাইরা ও ব্যবসায়িক ভাইরা, আসসালামু আলাইকুম। আমরা এখন অবস্থান করছি আনন্দবাস গ্রামের একটি পেঁয়াজের মাঠে। তো এখানে পেঁয়াজ কাটা চলছে। আজকে পেঁয়াজ বিক্রি করলো এই জমির কৃষক। পেঁয়াজগুলো খুবই সুন্দর রং এবং সাইজ, ভালো ওয়েট আছে। এই যে পেঁয়াজগুলো দেখুন, খুবই সুন্দর। পেঁয়াজগুলো কোনো অংশে খারাপ নয়। দেখেন, পেঁয়াজগুলো কোনো অংশে খারাপ নয়, একেবারে অরিজিনাল সুখসাগর। তো এই অরিজিনাল সুখসাগর পেঁয়াজ সম্পর্কে আমরা চলুন কৃষকের কিছু কথা শুনে আসি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আজকে পেঁয়াজের বাজার দর কেমন চলছে?
আনন্দবাস বাজার সাতশো তিরিশ টাকা হাইস্ট বাজার।
সাতশো, হাইস্ট বাজার সাতশো তিরিশ।
হাই হ্যাঁ, আমরা তো ন্যায্য মূল্য পাচ্ছি না।
আচ্ছা,
ফরিদপুর হালি পেঁয়াজ হয়েছে চোদ্দোশো পঞ্চাশ, রাজবাড়ি সুখসাগর পেঁয়াজ বেচা কেনা চলছে তেরোশো টাকা। তাহলে হালি পেঁয়াজে একশো টাকা ট্রান্সফার কম, সুখসাগর ওখানে তেরোশো টাকা চলছে। আর মেহেরপুর জেলায় আনন্দবাস গ্রামে বেচা কেনা চলছে আপনার সাতশো তিরিশ টাকা। তাহলে আজকে আমাদের কতটা চেপে মারছে,
কৃষকদের প্রচুর চেপে মারছে এবং অবহেলিত কৃষক।
কৃষক অবহেলিত।
তা আনন্দবাসের সুখসাগর আর অন্যান্য সুখসাগর ভেতর তো অনেক পার্থক্য।
আনন্দবাসের সুখসাগর আর আপনার বাইরের যে সুখসাগরটা আছে, রাজবাড়ির রাজবাড়ি ওই যে ফরিদপুরের এ বলেন, ওখানে আপনার ও সুখসাগরের সাথে আমাদের সুখসাগর মিশবে না। ওদের ছাড়া আমাদের অনেক বেশ উন্নত মানের খুব ভালো
আমাদের এখান থেকেই তো ওদের ওখানে বীজ যায়, আর তাদের ওই বীজ থেকে যে পেঁয়াজটা উৎপাদন হচ্ছে তাদের দাম বেশি দিচ্ছে, অথচ আমাদের এখানে দাম কম দিচ্ছে।
বীজ যায় কম।
তাহলে এখানে ব্যবসায়িকরা কি কোনো চালাকি করছে নাকি?
এখন ব্যবসায়িকরা বলছে যে গাড়ি ভাড়া যত হোক বেশি হয়েছে, এই জন্যে আমাদের দামও এই জায়গায় কম দিচ্ছে,
ব্যবসায়িকরা একটু লাভ বেশি করছে।
লাভ বেশি করছে। জি,
যে পেঁয়াজের রং সাইজ দেখে তো মনে হচ্ছে খুবই সুন্দর, একেবারে সলিড। এ বিষয়ে সরকারের কাছে বা ব্যবসায়িকদের কাছে কি কোনো কিছু দাবি আছে?
দাবি বলতে আমাদের যদি আমাদের ন্যায্য মূল্যটা দেয় সরকার কিংবা ব্যবসায়িকরা যাতে ন্যায্য মূল্য দেয়, আমাদের বেশি কিছু দাবি নাই। হাজার পনেরোশো টাকা দাবি, ন্যায্য মূল্যটা যদি কৃষকরা পায় তাহলে একটু ভালো হবে, যে বেশি ভালো হবে সেটা না, একটু ভালো হবে, হয়তো লসটা হবে না, লসটা হবে না, তবে বেচা কেনা করে হয়তো পুষে যাবে।
আচ্ছা আচ্ছা, দেখুন দর্শক বন্ধুরা, এই কৃষকের মুখে আমরা কথা শুনলাম। আনন্দবাস অর্থাৎ মেহেরপুর জেলার বাইরে পেঁয়াজের দাম বেশি, অথচ আনন্দবাসে মেহেরপুর জেলায় দাম কম। হাসি পাচ্ছে, ব্যবসায়িকরা খুব চেপে মারছে, কেননা এই অঞ্চলে সুখসাগর পেঁয়াজ প্রচুর পরিমাণে। তো চলুন আরও কয়েকটা কৃষকের মতামত জেনে নিই। দর্শক বন্ধু, কৃষক ভাইরা, চলুন আমরা আরেকটি কৃষকের কাছ থেকে এই পেঁয়াজ চাষ সম্পর্কে কিছু তথ্য জেনে নিই। তো এই পেঁয়াজ চাষ করে কি মনে হচ্ছে?
এখন পেঁয়াজ চাষ করে মনে হচ্ছে যে এইভাবে দাম থাকলে আমাদের লস হবে, যেভাবে খরচ আমাদের বিঘা প্রতি প্রায় সত্তর আশি হাজার টাকা খরচ, এই সাত আটশো বাজার মূল্য যদি থাকে তাহলে আমাদের চাষিদের লস।
আচ্ছা
হ্যাঁ, এখন আমাদের চাষিদের যদি বাঁচাতে হয় আমাদের পেঁয়াজের বাজার বাড়াতে হবে হাজার বারোশো কিংবা তেরোশো, হ্যাঁ এইভাবে বাড়াতে হবে। আর সার বিষের যে দাম, যে ইয়েটা মানে সার বিষের দাম প্রচুর, যে বিষটা সামনে বছর চারশো টাকা ছিল এই বছর সেটা আটশো টাকা হয়েছে। হ্যাঁ, এগুলোর দিক দিয়ে সরকারকে খেয়াল রাখতে হবে সার বিষের যে ব্যাপারটা। আর ডিলারদের দিকে খেয়াল রাখতে হবে যে সার কিনে না বিক্রি করে আস্তে আস্তে করে স্টক করে রাখছে, এগুলো তাদের দেখতে হবে সরকারকে।
আচ্ছা, নড়ে
হ্যাঁ, প্রশাসনিক যে একটা দায়িত্ব সেগুলো এগুলো দেখতে হবে। সার বিষের দাম প্রচুর তো।
যে পরিমাণ সার বিষের খরচ, কৃষকের মূল্য চাষ করতে সত্তর আশি হাজার টাকা খরচ হয়। পেঁয়াজটা বর্তমানে কি পরিমাণ ফলন হবে বলে মনে হচ্ছে?
এই পেঁয়াজটা বর্তমানে এখন বিঘা প্রতি একশো মণ, হ্যাঁ একশো মণ
বিঘা প্রতি একশো মণ, তাহলে সাতশো তিরিশ টাকা করে হলে তিয়াত্তর হাজার টাকা হবে।
তিয়াত্তর হাজার টাকা হয়, মানে চাষির কিছু থাকছে না।
তাহলে খরচও তো সত্তর আশি হাজার।
হ্যাঁ হ্যাঁ সত্তর হাজার খরচ,
তাহলে আবার এই পেঁয়াজটা বয়ে নিয়ে যাওয়া আর একটা খরচ আছে, কাটা একটা খরচ আছে, থাকছে না,
কাটা একটা খরচ আছে। এক কথায় চাষির এখানে কিছু থাকছে না। হ্যাঁ, এইভাবে বাজার দিলে চাষির থাকবে না, মাথায় সব হাত দিতে হবে, পুরাটাই লস।
মানে পুরাটাই লস, পুরাটাই লস। তাহলে এখন কত টাকা করে মন পেলে আশা করা যায় খরচটা সহ কিছুটা ডাল ভাত খাওয়া যাবে?
এখন হ্যাঁ হ্যাঁ এখন আপনার যদি আমাদের বিঘা আমাদের মন প্রতি তেরোশো কিংবা চোদ্দোশো করে যদি দেওয়া যায় তাহলে আমাদের হাতে চাষিদের হাতে কিছু আসবে, না ছাড়া আমাদের চাষিদের লস।
হুম,
এই যে আমাদের চার পাঁচ মাস টাইম লাগে যে পেঁয়াজটা করতে, একটা পারিশ্রমিক একটা ব্যাপার আছে, সেদিক দিয়ে খেয়াল রাখতে হবে।
ঠিক আছে, অনেক ধন্যবাদ। দর্শক বন্ধুরা, আপনারা সবাই জানলেন মেহেরপুর জেলার বাহিরে পেঁয়াজের দাম বেশি, কিন্তু মেহেরপুরে পেঁয়াজের দাম কম। কেন এই সিন্ডিকেট? এটা আপনাদের কাছে দিলাম। আপনারা আমাদের কৃষকদের ন্যায্য মূল্য দেন, এ বিষয়ে আপনারা ঊর্ধ্বতন কর্মকর্তাদের সাথে কথা বলেন। দর্শক বন্ধুরা, আমরা বেশ কয়েকটি কৃষকের সাথে কথা বললাম। কৃষকদের মতামত জেনে যেটা মনে হলো, যে কৃষকরা খুবই কষ্টে আছে, খুবই অবহেলিতভাবে আছে। যদি এই কৃষকদেরকে বাঁচানো না যায়, ভবিষ্যতে এই পেঁয়াজ চাষ কমে যাবে। কৃষকদের যে সার বিষ ব্যবহার করছে তাতে করে ফলন খুব একটা ভালো হচ্ছে না, পেঁয়াজের গাছ পড়ে যাচ্ছে, নষ্ট হয়ে যাচ্ছে। ভেজাল ঔষধ ব্যবহার করে কৃষকরা পেঁয়াজের গাছ টিকাতে পারছে না, দামটা বেশি নিচ্ছে অথচ মানটা ভালো দিচ্ছে না, সেক্ষেত্রে দামটাও তারা ভালো পাচ্ছে না। তাহলে কৃষক কোথায় যাবে? কৃষক তো একেবারে পথে বসে গিয়েছে। সরকারের কাছে আকুল আবেদন, যদি মেহেরপুরে কৃষকদের দিকে একটু তাকানো যায়, কৃষকদের প্রতি একটু নজর দেওয়া যায়, তাহলে হয়তোবা এরা পেঁয়াজ চাষের আগ্রহটা হারাবে না, সামনে আরও বাড়িয়ে তুলবে। দেশে অনেক টাকা আয় হবে, দেশে ডলার চাষ হবে, বিদেশ থেকে এই পেঁয়াজ আমদানি করতে হবে না। তাই যদি কৃষকের ন্যায্য মূল্য আমরা দিই, দেশ অর্থনীতিতে এগিয়ে যাবে। দর্শক বন্ধুরা, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।